আমাদের MOHIR KALOM চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা আগের একটা ভিডিওতে আলোচনা করেছিলাম এফিডেভিট নিয়ে। এফিডেভিট তিন ধরনের হয়, judicial magistrate, notary public এবং executive magistrate. এই এফিডেভিট আমরা করে থাকি যে আমাদের voter card, Aadhaar card, PAN card, জমি জায়গার দলিল অথবা এডুকেশনাল সার্টিফিকেটে কোনো রকমের নাম ভুল ভ্রান্তি যাই থাকুক না কেন তা সংশোধন করার জন্য আমরা এফিডেভিট করে থাকি। আগের ভিডিওতে বিস্তারিতভাবে বলেছি যে সব ক্ষেত্রেই যে সব এফিডেভিট কার্যকরী হবে তা কিন্তু নয়। এফিডেভিট করার পর কিন্তু সংবাদপত্রে বিজ্ঞাপন দিতে হয়, তো সেটা ছিল আলাদা একটা আলোচ্য বিষয়। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা এফিডেভিট সংক্রান্তই এবং এটি গুরুত্বপূর্ণ একটি আলোচনা, এটি সবার কাজে লাগবে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। অন্যান্য বন্ধু বান্ধবদের এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানিয়ে দিতে ভিডিওটি শেয়ার করবেন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। পাশাপাশি আপনি আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। আজকের আলোচনার মূল বিষয় যেটা হলো সেটা হলো যে কোনো এফিডেভিটের মেয়াদ বা ভ্যালিডিটি কতদিন থাকে। অনেকাংশেই আমরা বিভিন্ন মানুষের কাছ থেকে শুনে থাকি যে একটা এফিডেভিটের মেয়াদ ছ মাস বা এক বছর, এবং মনে করে নিন যে দু হাজার কুড়ি বা বাইশ সালে আপনি একটা এফিডেভিট করেছিলেন। এফিডেভিট কি করেছিলেন যে আপনার কোনো কোনো ডকুমেন্টসে হয়তো নাম ছিল রামকুমার মণ্ডল এবং আপনি মনে করেছেন যে আমার অন্যান্য ডকুমেন্টসে যা নাম আছে বা আমার প্রয়োজন হচ্ছে রাম কুমার মণ্ডল থেকে কুমার শব্দটি বাদ দিয়ে রাম মণ্ডল নামটি করব। একইভাবে আপনার হয়তো কোনো ডকুমেন্টসের নাম ছিল মোহাম্মদ আনিসুর রহমান মণ্ডল, আপনি মনে করেছেন এত বড় নামটি দু একটি ডকুমেন্টসে রয়ে গেছে, এটা ঠিক, কিন্তু আমি আমার আসল নাম রাখবো আনিসুর মণ্ডল। সুতরাং এই মর্মে আপনি এফিডেভিট করেছিলেন, সেটা দু বছর পাঁচ বছর আগে হতেই পারে বা এখনো পর্যন্ত এই যে দু হাজার পঁচিশ সালে এসআইআর হতে চলেছে এই বিষয়ে কিন্তু আদালতগুলিতে ব্যাপক ভিড় জমছে এফিডেভিট করার বিষয়ে। যদিও এসআইআর এ এফিডেভিট কতটা কার্যকরী হবে সেটা অন্য বিষয়। এখন দু হাজার পঁচিশ সালে আপনি যে এফিডেভিটটা করছেন সেটা আপনার নামের বানান হতে পারে বা পদবীর বানান অথবা নাম সংক্রান্ত কোনো একটা ভুলকে সংশোধন করার জন্য। এখন আপনি এফিডেভিট জীবনে কবার করবেন? দু বছর বা পাঁচ বছর আগে আপনি আপনার ভোটার কার্ড বা রেশন কার্ডের নামটি সংশোধন করেছেন, এখন আপনি দেখছেন যে আপনার বেশ কিছু ডকুমেন্টসের নামটি সংশোধন করা হয়নি, আপনি সেই নাম সংশোধন করছেন এবং সমস্ত ডকুমেন্টসকে সঠিক করতে চাইছেন, তাহলে আবার আপনার এফিডেভিটটা দরকার হবে। এখন প্রশ্ন হলো, অনেকাংশেই বলে থাকেন যে এফিডেভিটের মেয়াদ ছ মাস এক বছর, অনেকেই বলে থাকেন এই কথা। কোনো এফিডেভিট করার পর সেটার লাস্ট মেয়াদ বা ভ্যালিডিটি বলে কিছু হয় না।
আপনি পাঁচ বছর আগে যে এফিডেভিট করেছেন সেটা এখনও কার্যকরী হবে এবং এখন যে এফিডেভিট করছেন সেটা দু বছর, পাঁচ বছর, দশ বছর পরেও কে তা কার্যকরী হবে। এফিডেভিটের লাস্ট মেয়াদ, ভ্যালিডিটি এই ধরনের কোনো কথা নেই। আমাদের কাছে বহু মানুষ আসছেন, ফোন করছেন, মেসেজ করছেন যে তিন বছর আগে আমরা একটি নাম সংশোধন করেছিলাম, তখন judicial magistrate এফিডেভিট করেছিলাম, সেই এফিডেভিটের ভিত্তিতে কিছু কিছু ডকুমেন্টসের নাম সংশোধন করেছি, এখনো পর্যন্ত আমাদের আরও কিছু ডকুমেন্টসে নাম সংশোধনের প্রয়োজন হয়ে পড়েছে, তাহলে কি আবার নতুন করে এফিডেভিট করতে হবে? অর্থাৎ একটা মানুষ সারা জীবনে যদি পাঁচবার সাতবার বিভিন্ন ডকুমেন্টসের নাম সংশোধন করেন তাহলে কি তাকে বারবার এফিডেভিট করতে হবে? তা কিন্তু নয়, একটা এফিডেভিটেই কাজ হবে এবং একটা এফিডেভিট করার পর সেটা দু বছর, পাঁচ বছর, দশ বছর বা লাইফ টাইম কার্যকরী হবে। আজকে সংক্ষিপ্তভাবে আমরা আলোচনা করছি যে কোনো এফিডেভিটের লাস্ট মেয়াদ বা ভ্যালিডিটি শেষ হয়ে গেছে এরকম কোনো কথা নেই। আপনি যে এফিডেভিট আগে করেছেন বা এখন যে এফিডেভিট করেছেন তা লাইফ টাইম অর্থাৎ সারা জীবনের জন্যই কার্যকরী হবে। এফিডেভিটের শেষ সময় বা ভ্যালিডিটি বলে কিছু হয় না। আপাতত এই ভিডিওটি সমস্ত মানুষের কাজে লাগবে, পাশাপাশি কাজে লাগবে আইন বিভাগের ছাত্র ছাত্রীদেরও। সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।